অবশেষে আমরা পৌঁছে গেলাম সাজেক ভ্যালিতে। সাজেক বাংলাদেশের রাঙামাটি জেলার একটি প্রাকৃতিক সৌন্দর্যময় ল্যান্ডস্কেপ। এটি দেশের সবচেয়ে উঁচু এলাকা এবং পাহাড়, সবুজ উপত্যকা ও মেঘের রাজ্যে বিখ্যাত। সাজেকের প্রধান আকর্ষণ হলো অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক দৃশ্য, বিশেষ করে সূর্যোদয় সূর্যাস্তের সময়। এখানকার আদিবাসী সম্প্রদায় যেমন ত্রিপুরা, মারমা তাদের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক ও জীবনযাপন ধরে রেখেছে। রুইলুক পাহাড়, কংলাক পাহাড়, সাজেক ভ্যালি এখানকার জনপ্রিয় স্থান। প্রাকৃতিক প্রেমীদের জন্য সাজেক একটি স্বর্গরাজ্যই বলা হয়। রুইলুক পাহাড় সাজেকের সবচেয়ে জনপ্রিয় স্থান, যেখান থেকে মেঘের সাগর ও সবুজের পাহাড় অসাধারণ দৃশ্য দেখা যায়। এছাড়াও কংলাক পাহাড় ত্রিপুরা আদিবাসীদের গ্রাম, যেখানে তাদের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক ও জীবনযাত্রা দেখতে পাবেন। সাজেক ভ্যালি বিস্তীর্ণ সবুজ উপত্যকা ও প্রকৃতি প্রেমীদের জন্য স্বর্গরাজ্য মনে। সাজেকে আমরা এই ভবনেই অবস্থান করব। তো চলুন আমরা দেখি আমাদের যে ভবন, সেই ভবন থেকেই সাজেকের প্রাকৃতিক দৃশ্য। আল্লাহর কি নিয়ামত, আল্লাহ নিজে হাতে করে তৈরি করেছেন এই পাহাড় মেঘমালা। সাজেক থেকে দেখা যায় সেই অপরূপ দৃশ্য। আসলে সাজেকে না আসলে বোঝাই যায় না যে বাংলাদেশ এত সুন্দর, এত সুন্দর করে আল্লাহ তৈরি করেছেন, যেখানে মেঘ এবং প্রকৃতি একসাথে খেলা করে। রুম থেকে পরিষ্কার হয়ে আমরা চলে আসলাম দুপুরের খাবার জন্য। মারোয়াটি রেস্টুরেন্টে আজকে আমাদের দুপুরের খাবার হবে। এখানে আমরা নিয়েছি ভাত, সবজি, ডাল এবং মাছ, সাথে মাংস। দাম একটু বেশি হলেও খাবারের মান অনেক ভালো ছিল, এটা নিঃসন্দেহে বলা যায়। আমরা যখন সাজেকের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম তখন মাঝপথে একটি স্কট আমরা দেখতে পাই, যেখানে শত শত মোটর বাইকার এভাবেই সাজেকের রাস্তা দিয়ে বাড়ি ফিরছে। তারা মূলত তার আগের দিন এখানে সাজেকে গিয়েছিলেন এবং রাত্রে অবস্থান করার পর তারা ফিরে আসছেন। সাজেকে অনেক কিছু দেখার আছে, বিশেষ করে পাহাড়, সবুজ বন এবং মেঘ। সাজেকে অনেকগুলো রিসোর্ট তৈরি করেছে, যেখানে প্রতি রাত থাকা যায়। এখানে ভাড়া সর্বনিম্ন ৩,০০০ থেকে শুরু করে ১০,০০০ টাকা পর্যন্ত। অনেক ভালো লাগলো সাজেক জুনিয়র হাই স্কুলের সামনে এরকম একটি স্মৃতিসৌধ দেখে। সাজেকে ঘোরার সময় রাস্তার দুধারে পেয়ে যাবেন অনেক ফাস্টফুডের দোকান, যেখানে নানান ধরনের খাবার পাওয়া যায়, তবে একটু দাম বেশি। অবশ্যই যাচাই বাছাই করে তারপরে আপনারা এখান থেকে খাদ্য সামগ্রী ক্রয় করবেন। সাজেকের আরেকটি দর্শনীয় স্থান হেলিপ্যাড, যেখানে হাজার হাজার পর্যটক বিকাল থেকে রাত্র পর্যন্ত অবস্থান করে এবং সাজেকের যে প্রাকৃতিক পরিবেশ তা উপভোগ করে। এখানেও আপনি ঘোরাঘুরি করতে পারেন এবং অবস্থান করতে পারেন।